আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবা।
আজকে সত্যি সত্যি এই পথে যাচ্ছিলাম, আজকে রিয়েলি এই লাইভটা করার কথাই ছিল না, এদিকে যাচ্ছিলাম তো দাদার সাথে আসলে দেখা হয়ে গেল।
আচ্ছা
ভালো আছেন?
জি দাদা ভালো আছি।
এই মাইক কখন লাগাইলাম?
এই মাইক আপনি লাগান নাই, দাদা লাগাইছে।
লাগাইছে, যাক। শোনেন, এই RAV4টা নিয়ে আমরা মাত্র 2 দিন আগে একটা লাইভ করছিলাম। এই RAV4টা বিক্রিও হয়ে গেছিল। এক ভদ্রলোক কনফার্ম করছে, কেমন কনফার্ম দেখেন, এটা নাভানা থেকে এটা কনফার্ম করার পর চেকও করছিল, নাভানার রিপোর্টটা আমার হাতে আছে।
হ্যাঁ হ্যাঁ
আজকে X Corolla র দামে এটা দিয়ে দিব। দাদা, গত লাইভে বলছিলাম যে আমরা জি করোলার দামে আপনাদেরকে একটা গাড়ি দিব টয়োটা RAV4, কিন্তু আজকে আপনাদেরকে আমি X Corolla র দামে এই গাড়িটা দিয়ে দিব, টয়োটা RAV4।
হ্যাঁ দাদা,
দূরে যান, দূরে গিয়ে একটু গাড়িটা দেখান।
এই গাড়িটা কিন্তু নামানোর টেস্ট করছে
আমি এটাই বলতেছি, নাভানা থেকে চেক করা হয়েছে,
এবং কাগজ দাদা আমি আপডেট করে ফেলাইছি।
ওকে আমি বলতেছি ডিটেলসে। সো এই গাড়িটা একটু এদিকে আসেন, নাভানা থেকে চেক করা হয়েছে এবং রিপোর্টগুলো কিন্তু আপনার ওকেই আসছে। আগে গাড়ির নাম্বার দেখাই, ঢাকা মেট্রো গ, এই যে 13 28 15, এবং কুমিল্লার নাজমুল হক ভাই বোধহয় এটা আপনার চেক করাইছে, যে কাস্টমার নিতে চাইছিল। সো ঢাকা মেট্রো গ 13 28 15 নাম্বারটা মনে রাখেন। রিপোর্ট কিন্তু আপনার একটা পুরনো গাড়ি হিসেবে যা আসার কথা সবকিছু তাই আসছে, ওকে ওকে ওকে।
বাটারফ্লাই পরিষ্কার দিছে,
আবার এখানেও ওকে আছে। তবে অ্যানালাইজ করার পরে ওনারা একটা কাজ দিছে, সেই কাজটা হচ্ছে এই যে সব কিন্তু ওকে ওকে আসছে, লাস্টের দুইটা জিনিস বলছে কাজ করার জন্য, বাটারফ্লাই পরিষ্কার করতে বলছে আর সার্ভিসিং করতে বলছে।
বাটারফ্লাই পরিষ্কার আর সার্ভিসিং, ব্রেক প্যাড সার্ভিসিং।
যেটা কাজ করার কথা নাভানা বলছে, এটা করতে কয় টাকা লাগবে?
এটা করতে আমার 3000 টাকা লাগবে দাদা।
3000 টাকা লাগবে। আর আপনার আজকে দাম কত কমাই দিবেন?
আসলে দাম কমাই দেবো, অনেক কমাই দেবো দাদা, বুঝছেন?
গত লাইভে এটা আমরা দাম বলছিলাম 14,90,000, আমরা বলছিলাম জি করোলার দামে দিব RAV4, কিন্তু আজকে 1 লক্ষ টাকা দাম কমে এটা জি করোলা না X Corolla র দামে দিয়ে দিব।
কারণ কিন্তু আমার রবিবার দিন টাকা লাগবে,
টাকা লাগবে দাদা, এটা ধরেন দাদার আর্জেন্ট টাকা লাগবে, এবং রবিবার এই ব্যাংক আওয়ারের মধ্যে, এই রবিবার ব্যাংক আওয়ারের মধ্যে যদি হয় তাহলে এটার দাম 13,90,000, 14.90 না 13.90, 1 লাখ টাকা কম।
রবিবারই টাকা লাগবে। হ্যাঁ, এক বছর হ্যাঁ করে ফেলাইছি অলরেডি।
কাগজ দাদা ফিটনেস আপডেট করে ফেলছে, গত লাইভে বলছিলাম করবে আপডেট, আজকে করে ফেলছে, কারণ এটা কাস্টমার কিন্তু সব ঠিক করার পরেও ক্যান্সেল করছে। আর এই ক্যান্সেল করার পিছনে সম্ভবত কারণ ছিল ম্যাডাম নাকি কোনো কারণে, হয়তো কালার ভালো লাগে না বা অন্য কোনো কিছু।
হ্যাঁ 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 জি।
তাকে আজান দিচ্ছে, আমরা নামাজ পড়তে চলে যাব। 2 মিনিটের মধ্যে লাইভটা শেষ করে দিব, একটু ওয়েট করেন, আজানটা শেষ হোক তারপরে বলবো। ততক্ষণে গাড়িটা একটু দেখেন ভালো করে।
কেডা কেডা চালাবো চালাবো।
ওকে, আজান শেষ হয়েছে। শোনেন, এই গাড়িটা 14,90,000 টাকা দিয়ে গত পরশুদিন লাইভ করছিলাম, একজন কনফার্মও করে ফেলছিল, সব ফাইনাল, নাভানা থেকে চেক টেক করাও শেষ। আর দাদার কিন্তু টাকা লাগবে রবিবারে ব্যাংক আওয়ারে, ওনার একটা লোনের পেমেন্ট দেওয়া লাগবে। সো দাদা আজকে ডিসিশন নিছে, আমি আরো 1 লাখ টাকা কমায় দিলাম দাম, কিন্তু আমার রবিবারের মধ্যে টাকা লাগবে যদি কেউ নিতে চান। ট্রাস্ট মি, আগে যে দুইটা RAV4 আমরা লাইভ করছিলাম, ওই দুইটা RAV4 থেকে এটা কিন্তু অনেক বেশি ভালো কন্ডিশনে আছে। সো যারা নিতে চান, নাভানা টেস্ট করা আছে, রিপোর্টটা খালি এসে দেখেন, টায়ারের কন্ডিশনও ভালো এবং গাড়িটা কিন্তু তেলে চালিত, অকটেন চালিত, একটা 1800 সিসির গাড়ি, গ্লাস অরিজিনাল আছে।
তেলের গাড়ি, হ্যাঁ
সো এই গাড়িটা আপনার 13 লাখ 90 যদি ওই দিন বলতো, কত মানুষ যে ফোন দিছে সবাইরে দাদা বলছে,
ভাই 14 লাখ 20 হাজার 30 হাজার টাকা আমাকে দাম বলছে, আমি নেই নেই, কারণ ওনারা যারা গাড়িটা নিছিল কুমিল্লা থেকে আসছে, ওই আপুটা কুমিল্লা থেকে আসছে, ওনাকে আমি আগে দিচ্ছি গাড়িটা, যে থাক কম বেশি করে দিয়ে।
কনফার্ম করা ছিল। আচ্ছা ওকে, সিসি 1800, গাড়িটার সিসি 1800। এবং আমি কথা দিচ্ছি এই গাড়িটা যে নিবেন জিতবেন। 13,90,000 টাকায় একটা চমৎকার হুন্ডা, সরি টয়োটা RAV4, Toyota কোম্পানির RAV4, এবং এটাতে অ্যান্ড্রয়েড মনিটরও লাগানো আছে।
Toyota RAV4 1800 CC ভাইয়া, এবং এই কালারটা কিন্তু রেয়ার রেড ওয়াইন কালার, ঠিক আছে, এটা সহজে পাওয়া যায় না, খুব ভালো কালার, দামি কালার।
হ্যাঁ, কাগজ দাদা অলরেডি আপডেট করে ফেলছে।
1 বছর 2 বছর আপডেট পাবে।
জি, সামনে পিছনের দুইটা গ্লাসই অরিজিনাল আছে এবং গাড়িটা সুন্দর, টায়ারের কন্ডিশনও ভালো, 13 সিরিয়াল, সিরিয়ালটাও ভালো।
হ্যাঁ অরিজিনাল আছে, চাকা টাকা অনেক সুন্দর ভাইয়া।
তো 13 লাখ 90 কিন্তু পাবেন না, কারণ রবিবারের ভিতরে দাদার টাকা লাগবে। এখন রবিবারের পরে যদি কেউ সেই দাম বলেন তাহলে হয়তো দাদা দিবে না, যদি অন্য কোনো জায়গা থেকে টাকা ম্যানেজ করে ফেলে।
হ্যাঁ
গাড়িটা দেখার জন্য আসতে হবে ঢাকা মেট্রোতে, আপনাদের ভালোবাসার শোরুম ঢাকা মেট্রো তেজগাঁ 7 রাস্তার আগে। 1800 সিসির গাড়ি, টয়োটা RAV4, model 2004 আর রেজিস্ট্রেশন 2009।
4 2009 ভাইয়া। হ্যাঁ
আজকের প্রাইস একদম ফিক্সড 13,90,000 টাকা। এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেন, দাদার নাম্বার স্ক্রিনের প্রথম নাম্বারটা, দ্বিতীয় নাম্বারটা হচ্ছে আমাদের সজীব ভাইয়ের।
অলরেডি ফোন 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 আসা শুরু হয়ে গেছে দাদা দেখ।
তো ঢাকা মেট্রোতে আপনারা আসেন, ফোন আসছে, অনেকেই ফোন দিছিল না আগে, ওদের মধ্যে থেকে ওনাদের মধ্যে থেকে কেউ হয়তো নিয়ে নিবে।
হ্যাঁ হ্যালো,
তো দাদা কথা বলতে থাকেন, আর কেউ নিতে চাইলে আর্জেন্ট ফোন দেন, কারণ এই প্রাইসে কিন্তু আর পাবেন না।
ওয়ালাইকুম আসসালাম। সদীপ এই কথা বলো তো ভাইয়া, কথা বলো তো দাদা।
13 লক্ষ 90 টয়োটা RAV4 তেলের গাড়ি।
অলরেডি RAV4 phone চলে আসছে, যারা নিতে চান ফাইনালি আসতে হবে, আইসা আমার সাথে কথা বলে আপনারা কনফার্ম করে দেন।
আচ্ছা ফোন আসছে, এটা নামানোর চেক করা আছে, রিপোর্টগুলো হোয়াটসঅ্যাপে দাদা থেকে নিয়ে নিন।
হ্যাঁ একবারে,
কাজ দিছে 3-4 হাজার টাকার, কিন্তু দাদা দাম কমাই দিছে 1 লক্ষ টাকা।
হ্যাঁ আমি করে দেবো, ওটাও করে দেবো, যান একবারে করে দেবো।
হ্যাঁ ওটা করে দিবেন। আচ্ছা যান, ওই কাজটাও দাদা করে দিবে। তাইলে আজকের ভিডিও এখানে শেষ। দেখি আবার নেক্সট টাইম যদি এদিক দিয়ে যাওয়ার পথে কখনো দাদার সাথে দেখা হয়, আবার আপনাদেরকে লাইভে অন্তত দেখাবে।
ঠিক আছে, ভালো থাকবেন, নমস্কার।
আপাতত আল্লাহ হাফেজ, ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।